বলেছেন রোজার জন্য অন্যান্য খাবারের মধ্যে নিয়ে আসা হচ্ছে আমি সালাদ বানাচ্ছি আবার একটু করে খেয়ে ফেলতেছি আমি একটা কিছু রান্না করতেছি একটু ট্রাই করতেছি কিন্তু ইফতারের অ্যারেঞ্জমেন্টটা আলাদা কেউ ট্রাই করতে পারতেছি না শুধু আনা হচ্ছে টেবিলে সাজানো হচ্ছে রাখা হচ্ছে দোয়া হচ্ছে বারবার ঘড়ির দিকে তাকানো হচ্ছে কখন সেই মুহূর্তটা আসবে আসা মাত্রই বলে আমরা মুখে দেই তো এটার আনন্দটাই আলাদা এবং রোজা শেষে প্রথম যে খাবারটা আমাদের মুখে লাগে এটার যে স্বাদ পৃথিবীর অন্য কোনো খাবারের ওই স্বাদ হয় অন্য সময় তো আমরা খেজুর খাই কিন্তু ইফতারের সময় প্রথম যে খেজুরটা আমরা খাই এটার একটা অন্যরকম তৃপ্তি না তার মানে জান্নাতের একটা আবহাওয়া এখানে একই রকম খাবার দেওয়া হবে কিন্তু তৃপ্তি স্বাদ আলাদা উত্তর দুনিয়াতে যে আমি ওয়াটারমেলন খাচ্ছি জান্নাতেও নাকি এটাই হবে তো মানুষ প্রশ্ন করবে যে আল্লাহ এটা তো আমরা খেয়েছি এটা কেন আল্লাহ বলে এটা খেয়ে দেওয়া খেয়েটা ওই রকম না এটা তৃপ্তি আলাদা এটা স্বাদ আলাদা তাহলে এটা একটা আমাদের আনন্দ ইফতারির সময় আর একটা ফারহাতুন আইনদা লেখা এ রবি যখন আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করব সেটা অনেক বড় আনন্দের হবে